সর্বনাশ, কি পরিমাণ মাছ উঠতেছে জালের মধ্যে। ইয়াল্লাহ, কয় কেজি হবো?
তিন চার কেজি হইনি।
এই জগ দিয়া জগ দিয়া
জাল সুদ্ধা মুঠ মাইরে ধরে লাইন চাচা, নিচ দিয়া জাল সুদ্ধা ধরে এটা মধ্যে বস্তা তুলটাই দেন।
এতগুলা মাছ,
একটা একটা তুলব।
একটা একটা।
গোল ওই কয়টা হইলো?
পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই গেছে গা, দশ,
ওই যে ওইটা তো, ওই যে ওইটা তো সেটার মধ্যে
এগারো,
এটা গোল বই এখন ভাবি না, জগে ঠুট বাজ্যা করে জাল হইলে জগ দিয়ে তুলে না, যে গোল বয়ে মাছ না মুখ সমান, এটা হইলে খুব বেশি।
বারো, তেরো,
আর জগ দিয়ে দিলে না, মগ দিয়ে দিলে
চোদ্দ।
কোনো পাঁচ কেজি উঠছে খুব
মাছ এখন উঠবই।
এটা গুমটা
একটা গুম ধরা পড়ছে, এটা সর্বনাশ।
তল দিয়া জাল দাঁড়া
এই জগ দিয়া একটা একটা করে তুললা কত আন চলবো, মুসুর মারে তুললে আরবো। হ্যাঁ, সবাই মাছ মারার জন্য রেডি হইতাছে এখন। এখন কিন্তু সবাই মাছ মারার লাগে রেডি হয়ে গেছে। ওই যে আরো জাল পাততাছে, ওই জন্য জাল।
একশোটা উঠছে একবারে, একশোর কম না, একশোর বেশি হবো।
আল্লাহ তোর মহব্বত কর দেখ, গুনলে গুনলে পঁচিশটা হইতো না।
এইটার মধ্যে একশোই হবো যেটি উঠছে।
একশো রুপে হইতো না হ্যাঁ, এইখানে একশো বোনা হইতো না, একশো তো বই।
একশো হবো, একশো হবো, কিন্তু বেটার তুলতে সময় যাইতেছে গা।
এটা পানাই না দে জর্দা দিয়া হলাম কার একটা জর্দা দিয়ে পানাই না দে,
হ্যাঁ, এনে দিতেছি।
এখন কতগুলা এখন থেকে তুলতাছে, শেষ হইতাছে না।
কার পুকুর সর্বনাশ হয়েছে? হ্যাঁ,
হুম হুম
সোহেলের পুকুর এসে গেছে।
কার পুকুরের বেন সর্বনাশটা হইছে, সবাই কম বেশি পাইতাছে, কেডার মধ্যে বেশি কারোটা কম।
কার দাঁতি বেশি উঠে।
এটাতে সবচাইতে বেশি ওটা, ওই যে ওটার মধ্যে উঠছে।
এটা জালটাই মাছ কালারে,
হ্যাঁ
এই জালটা মাছে পছন্দ করে।
এ আল্লাহ, ওটার মধ্যে
ওইটার মধ্যে পাঁচ কেজি কম হইতো না।
এক এক টানে চার কেজি পাঁচ কেজি করে আইতাছেই।
ওই যে এইটার মধ্যে বাড়তিছে, ওই যে আরেকটা,
এ আল্লাহ, ওটার মধ্যেও তো কম না,
অনেক দূরে।
ওটা অনেক দূরে পড়ে গেছে গা। ওটার মধ্যেও অনেকটি, ওটা এখনো শেষ করে নাই।
তিনটা না সমান খাইলে একটা মাছ তুলতো।
এখন দেখমু, এখন দেখমু আরেক টানে কয়টা কতটি মাছ উঠে। এখন আর টানে কতটি উঠবো,
জিরো ওয়ান নাইন এইট
এখন ফেলাইতাছে,
দে, একটা কল্লা দে।
হ্যাঁ
দেখি এখন কতটি উঠে।
ভালো লাগলো না পানের কথা না,
এখন আর টানে যদি পাঁচ কেজি উঠে তাহলে বুঝমু যে অনেক মাছ ধরা পড়তেছে। এক টানে তো চার পাঁচ কেজি উঠছেই।
পান খাইলো।
এখন আর টানের অবস্থা কি দেখি। তবে আরো জাল পাতার জন্য সবাই রেডি হইতেছে। এটা হচ্ছে শেরপুর জেলার নকলা থানা। আজকে রাত্রের বৃষ্টিতে অনেকের ঘরবাড়ি পুকুর বন্যা হয়ে গেছে, ভেসে গিয়েছে, সব মাছগুলো বেরিয়ে চলে আসছে। যে এখানে মাছ ধরার প্রক্রিয়া চলছে, ওখানে আরেকজন জাল পাততেছে। এই এখন দেখব কতগুলো মাছ ওঠে।
অনেক মাছ কিন্তু মানুষের পুকুর থেকে বেরিয়ে চলে আসছে। এইবারের টানে বোঝা যাচ্ছে নিচে আছে কিনা, তবুও আছে। পোনা মাছ তো নড়ে কম। ওয়াও, এটা হাফ কেজির মতন হইতে পারে, তবে খুবই অল্প উঠছে এখন। এখনো টানটা একটু মিস গেছে। আসলে সব টানে তো আর সমান হয় না। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। এরকম ভিডিও পর্যায়ক্রমে আসতে থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।